১৯৩০-এর দশকের ইউরোপ ও এশিয়া, এই দুই মহাদেশেই চলছিল রাজনৈতিক অস্থিরতা, অর্থনৈতিক সংকট আর চরমপন্থী মতবাদের উত্থান। আর এই অস্থিরতার ফলেই জন্ম নেয় মানব সভ্যতার সবচেয়ে ভয়াবহ সংঘাত, দ্বিতীয় বিশ্বযুদ্ধ। ১৯৩৩ সালে জার্মানির ক্ষমতায় আসেন অ্যাডলফ Hitler. নাৎসি পার্টির একনায়কতান্ত্রিক শাসন দ্রুতই রাষ্ট্রের উপর পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে। Hitler এর নেতৃত্বে শুরু হয় আগ্রাসী বৈদেশিক নীতি, যার লক্ষ্য ছিল ইউরোপ জুড়ে জার্মান আধিপত্য বিস্তার। Hitler একের পর এক দেশ দখল করে ইউরোপের মানচিত্র বদলাতে শুরু করেন। তার এই সামরিক আগ্রাসনই যুদ্ধের আগুন ছড়িয়ে দেয় মহাদেশ জুড়ে। কিন্তু শুধু জার্মানিই নয়, ইতালিতে বেনিটো Mussolini র ফ্যাসিবাদী শাসনও আন্তর্জাতিক রাজনীতিতে উত্তেজনা বাড়ায়। সামরিক শক্তির মহড়া, আফ্রিকা দখলের চেষ্টা, সব মিলিয়ে যুদ্ধের সম্ভাবনা আরও তীব্র হয়ে ওঠে। এদিকে দূরপ্রাচ্যে জাপান সাম্রাজ্য ১৯৩০-এর দশকে চীন প্রজাতন্ত্রের উপর আক্রমণ চালায়। Manchuria দখল ও পুরো অঞ্চলে সামরিক প্রভাব বিস্তারের প্রচেষ্টা এশিয়াকেও অস্থিতিশীল করে তোলে। জার্মান, ইতালি ও জাপানের এই ধারাবাহিক আগ্রাসনের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে ওঠে বিশ্ব শক্তিগুলোর। এক পর্যায়ে যুদ্ধ ঘোষণা করতে বাধ্য হয় ব্রিটেন, ফ্রান্স সহ একাধিক দেশ। আর তাতেই বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধের ভয়াল ছায়া। ইতিহাস বলে, আগ্রাসন কখনো শান্তির পথ দেখায় না। দ্বিতীয় বিশ্বযুদ্ধ সেই বাস্তবতারই নির্মম স্মৃতি। এভাবেই যুদ্ধের পেছনের রাজনৈতিক উত্থান পতন আজও আমাদের জন্য বড় শিক্ষা হয়ে রয়েছে।